হনুমান মন্দিরের উদ্যোগে রাম মন্দিরের ধ্বজা উদ্বোধন ও সীতার বিবাহ বার্ষিকী উপলক্ষে মদন মোহন বাড়ি থেকে শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এদিন মাথাভাঙ্গা মদন মোহন বাড়ি থেকে এই শোভাযাত্রা মাথাভাঙ্গা শহর পরিক্রমা করেন। সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে, শ্রীরামের বিবাহ বার্ষিকী ও অযোধ্যায় রাম মন্দিরের কাজ সম্পন্ন হয়েছে এবং ভক্তদের জন্য খুলে দেওয়া হয়েছে, তাই শহরের শোভাযাত্রা করা হয়।
পঁচিশে নভেম্বর আমাদের অযোধ্যার শ্রীরামভূমিতে রাম মন্দির পুরোপুরিভাবে ভক্তবৃন্দদের জন্য খুলে দেওয়া হচ্ছে। তার সাথেই আমাদের প্রভু শ্রীরাম ও মা সীতার বিবাহ বার্ষিকী উপলক্ষে আমাদের মাথাভাঙ্গার হিন্দু ভাই বোনদের নিয়ে মাথাভাঙ্গা মদনমোহন বাড়ির পুরোহিত শ্রী রামাকান্ত পাণ্ডেজি এবং মাথাভাঙ্গা মারোয়ারি ভবনের হনুমান মন্দিরের সহপুরোহিত শ্রী রামাকান্ত পাণ্ডেজির সাথে নিয়ে, তাদের অনুমোদন নিয়ে আমরা থানার থেকে পারমিশন নিয়ে এই শোভাযাত্রাটির আয়োজন করেছি।
এই শোভাযাত্রা করা হচ্ছে, এটা কি মাথাভাঙা শহরে পরি- শোভাযাত্রাটা?
হ্যাঁ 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 শহর পরিক্রমা করে একটি শোভাযাত্রা।
তোমার নাম কি?
আমার নাম রোহিত রায়।
রোহিত রায়।